আমার প্রিয় দর্শক, আজকের এই খেলায় টিএস ফুড চ্যানেলের পক্ষ থেকে এই নতুন গ্রামে নতুন খেলা নিয়ে হাজির হয়েছি আমি সোহেল। আর এই চ্যানেলের উদ্যোক্তা তাহসিন রানা, ওনার জন্য সবাই দোয়া করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের খেলা পলো দিয়ে বল ধরা আর চোখ বেঁধে, তো এই যে যতটি বল কুড়াইতে পারবে সেই হবে আজকের বিজয়ী। তো চলে আসেন দেখি আজকের এই খেলা, এই পলো দিয়ে বল ধরা। তো সামনে চোখ বাঁধা আছে, এখন আপনারা চেষ্টা নেবেন যে যতটি সুন্দর করে, কেউ পারাপারি করবেন না। আমি বাঁশি দিলেই রেডি। তো এই লোকটা খুব চালাক, আসলে ওনার চালাকি দেখি কতদূর চলে। হ্যাঁ হ্যাঁ রেডি, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ আস্তে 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 মারবেন যাতে, হ্যাঁ সুন্দর করে মারবেন।
চালাক ভাই প্রথমে, চালাক ভাই দেখে
হ্যাঁ
আসলেই তো চালাক।
কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, ঠিক আছে, কেউ কথা বলবেন না,
কি রে
কেউ কথা বলবেন না, ঠিক আছে। তো সুন্দর করে
লুঙ্গির ভিতর নেন।
বলো, বলো আমার হাতে। হ্যাঁ সুন্দর করে অফ করো তো, এই অফ করো। সুন্দর খেলা চলছে, দেখি। যান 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 যান, ধরেন ধরেন ধরেন, কেউ কথা কবেন না, একবারে মুখ যেমন সিলাই করিয়া সুন্দর করে সুন্দর করে বল খুঁজবেন।
নে তোর সামনে
দেখা যাচ্ছে যে অনেক সুন্দর খেলা হচ্ছে, সবাই হাততালি দিবেন, সবাই সবাই দেখা যাচ্ছে যে কে কি করে। হ্যাঁ অনেক সুন্দর করে। তো গ্রামগঞ্জের খেলা এই পলো দিয়ে মাছ ধরা, আসলে দেখা যাক যে কে কিরকম।
আমার নাম বাচ্চু,
জাকিরুল ভাই, আর আপনার নাম?
আমার নাম বাচ্চু।
বাচ্চু ভাই। তো দেখা যাচ্ছে যে কে কয়টা বল এই পলো দিয়ে চাপ দিয়ে ধরতে পারছে। দেখি বাচ্চু ভাই কয়টা পাইছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা। তো দেখি ভাইয়ের নাম কি? জাকিরুল ভাই। একটা, দুইটা, তিনটা, চারটা। তো আজকের বিজয়ী ভাই, যেহেতু উনি সাতটা বল কুড়াইতে পারছে, তো ওনার জন্য একটু হাতে তালে। তো চলে আসবেন।
পুরস্কারের সান্ত্বনা পুরস্কার, আপনার সামনে চলে যাবেন। আর আপনি
ঘুরে ঘুরে হে হে পালা ঠিক আছে, কিন্তু আমারটা
ভাই ভাই হ্যাঁ চলে আসবেন ভাই। তো আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ, একটা টোকন তুলবেন। তো দেখি ওনার কি পুরস্কার পায়, একটু হাতে তালি। তো উনি পেয়েছে এক বোতল তেল ও এক প্যাকেট সিমাই। বোতল তেল, এই হলো এক প্যাকেট সিমাই। তো এই খেলাটা না হাতে কেমন লাগলো?
আমার মধ্যে থই ভালো লাগলো।
সামনের দিকে চলে যাবেন ইনশাল্লাহ।
তাহলে দিচ্ছা চালাক আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা। ডান ভাই কাম হয়েছে। হ্যাঁ ডানে আয়, আগে আয়, আগে আয়। শালা ও ও প্রস্তুত না। এ তোর দেখা যাচ্ছে।
তাহলে শুরু করেন, হ্যাঁ শুরু করেন, হ্যাঁ হবে কিন্তু হবে।
নাই নাই,
হ্যাঁ এত সুন্দর খেলা চলছে আসলে। প্রিয় দর্শক অবশ্যই খালি হাসবেন না, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
পড়ছে পড়ছে পড়ছে।
হ্যাঁ সুন্দর করে, সুন্দর,
বড় করে দিছি।
হ্যাঁ সুন্দর সুন্দর খেলা চলছে। তো দেখা যাচ্ছে যে অনেক সুন্দর। হ্যাঁ মাছ ছুটে যাবে কিন্তু, দেখবেন মাছ ছুটে যাবে।
বাবা
তো অনেক সুন্দর খেলা চলছে, প্রিয় দর্শক আজকের এই খেলা অনেক আনন্দিত।
মাঠ গুলো নে না, বাইরে ফেলা দে, বল ওটা বাইরে ফেলা দে।
তো দেখা যাচ্ছে হ্যাঁ খালি বাঁশি দিয়ে খালি থামে যাবেন। হ্যাঁ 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 খালি দেখবেন দেখেন কিন্তু, হ্যাঁ ভালো করে
দেখ আলি, দেখ দেখ কোনে হাতে জিনিস দেখ, দেখো দেখো বাড়ি পাওয়া গেল চাপাতি চাপাতি দাগের ভাড় চলে গেছে।
সুন্দর,
ধর শালা দিয়ে।
ঠিক আছে। তাহলে দেখি ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই কড়া পাইছে দেখি, এত বড় বড় মাছ পাইছে। ও মাছ না বল, ঠিক আছে যাই হোক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ওদের একটু হাতে দিলে। হ্যাঁ ভাই এটা খুলে দিবেন। আর আপনি চলে আসেন। ভাইয়ের নাম কি? আব্দুল আলিম। আব্দুল আলিম ভাই আসলে উনি অনেক পাইছে। এই একটা আর এই হলো একটা। আসলে আর আছে নাকি?
আর নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকের ভাই বিজয়ী হয়েছে, আর আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, খুলে চলে আসবেন। তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সামনের দিকে চলে যাবেন। আর আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ। তো দেখো ওনার কি ভাগ্যে কি আছে, দেখি একটু হাতে তালে। তো উনি পেয়েছে দুই কেজি আটা, ওনার জন্য একটু হাতে তালে।
রুটি বানা খাও গা।
এই হলো, এই হলো দুই কেজি। সামনের দিকে চলে যাবেন। দেখা যাচ্ছে যে ওনারা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সুন্দর করে দর্শক হাতে তালে, অনেক সুন্দর করে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হ্যাঁ ভালো করে হাতাবেন যাতে
খেলা হচ্ছে, দেখো, খেলা হচ্ছে দেখো।
মাছ মাছ যাতে মিস না হয় সেজন্য আপনারা ভালো করে হাতাবেন। যত হাতাবেন ততই পাবেন কিন্তু, না হলে কিন্তু পুরস্কার পাবেন না কিন্তু।
মুহারম আর আউল দেখা।
সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ অনেক সুন্দর খেলা খেলছে। তো দেখা যায় যে আসলে
এই খেলাটা দেখেন, মজা আছে।
সুন্দর করে হাতা দেখবেন,
জায়গার বাইরে চলে যাচ্ছে।
অবশ্যই পাবেন। হ্যাঁ, প্রায় কাছে চলে গেছে। তো ভালো করে, হ্যাঁ ভালো করে, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ তো সুন্দর করে তুলে আর ভালো করে যাতে ছুটে না যায়, ছুটে গেলে কিন্তু আবার পানি থেকে আবার হাতানো লাগবে।
না না, দেখলাম এ কাহা একটা পড়বে।
হ্যাঁ ভালো করে হাতা হাতা ধরেন, ধরেন সুন্দর করে।
এই এই আব্দুল্লাহ
ওনাদের জন্য একটু হাত তালি দেন না, সুন্দর করে। হ্যাঁ
দৌড় দিতে।
আপনি দেখে শুনে তারপরে উঠাবেন কিন্তু। হ্যাঁ তো সুন্দর করে হাতাবেন। তো খালোর ভিতরে মাছ রাখবেন, আবার ছুটে যাতে না চলে যায়।
আস্তে
হাতের খালোর ভিতরে ধুয়ে দিবেন যাতে মাছ ছুটে না যায়। তো হ্যাঁ সুন্দর করে মারবেন কিন্তু। তো দেখা যাচ্ছে যে দেন। তো দেখা যাক, ভাইয়ের নাম কি? আওয়াল ভাই। আওয়াল ভাই পাইছে এই একটা, এই একটা, এই আসতে, এই হলো তিনটা,
মারাম তো খাবার গে
তিনটা উনি পেয়েছে তিনটা। দর্শক এখন ভাইয়ের নাম কি?
মহরম
মহরম ভাই। তো ভাই পেয়েছে কয়টা দেখি, একটা, দুইটা,
মরম ভাইরাল।
তিনটা, চারটা, এই পাঁচটা। আজকের বিজয়
মনি কাকু
তো আজকের বিজয়ী মহরম ভাই, তো ওনার জন্য একটু হাতে তালে।
খাজানের পর খাজানের পরে কেন চোখ বাঁধা লাগবে, এর আগে চোখ বাঁধতে পারলি না।
তো আপনাদের জন্য পুরস্কার আছে, পুরস্কার ঠিক আছে, হ্যাঁ চলে আসেন। তো এখন আপনাদের জন্য ভাইয়ের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, পুরস্কার নিয়ে সামনে চলে যাবেন। আর ভাইয়ের জন্য আছে টোকন তোলার সুযোগ, একটা টোকন তুলবেন, এই টোকনে যা আছে সেটাই আপনার। তো একটু ওনার জন্য হাতে তালে। উনি পেয়েছে এক কেজি আটা ও এক প্যাকেট ডাউল, হাতে তালে দিবেন।
এবার রুটি বানাই বাচ্চা।
তো এই হলো আটা, এই হলো ডাউল।
রুটি রুটি বানা বাইলো না দেবো।
খেলাটি খেলে কেমন লাগলো?
ভালো
ওকে, ধন্যবাদ। সামনে হেঁটে যাবেন।
চলে আয়, চলে আয়।
আমি বাসি দিলে শুরু হয়ে যাবে আপনাদের খেলা, ঠিক আছে? রেডি আছেন? রেডি? রেডি?
না না দেন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, সুন্দর করে খেলা চলছে,
রুটি খাই যায়
অনেক সুন্দর খেলা চলছে।
তলে সব তলে ফেলাই ছিল।
আছে, আছে, ধীরে সুস্থে, ধীরে সুস্থে মারবেন কিন্তু, মারামারি করবেন না, মারামারি করবেন না কিন্তু।
কেন দেখতে পাইতেছে নাকি? আর না দেখতেছে দেখি। এমরো হ্যাঁ বল বল পা বল ছেড়ে দে,
এ এ গোয়ালিস কে?
সুন্দর করে হাতাবেন, হাতালি মিস হচ্ছে, ঠিক আছে?
কোনে বল দাও কোনে বল ছেড়ে দাও। আরে মানে দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
ভালো করে হাতাবেন, ভালো করে।
বল পায়া বল।
হ্যাঁ হ্যাঁ,
এ জাহিদুল ভাই ওটা ওটা ভালো ধর।
আরো আছে,
ভাই ওদিক না, ওদিক না, ওদিক না। ওদিক ওদিক
আরো আছে, আরো আছে। হ্যাঁ, সুন্দর করে সামনে যান, সামনে চালাতে থাকেন সুন্দর করে। এই পানির ভিতরে মাছ কোথায় আছে এটা তো বোঝাই যায় না, ঠিক আছে? তো আজকের দেখি বিজয়ী কে হয়েছে, দেখি ভাই, ভাইজান একটু দেখি
চালাকি হচ্ছে, সাথে পারা
ভাই, একটু খুলে দেন। তো ভাই, তো ভাই পাইছে একটা, আর বাদ বাকি দেখা যায়। ভাইয়ের নাম কি? আব্দুল্লাহ ভাই পাইছে একটা, আর ভাইয়ের নাম জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
ভাই কয়টা পাইছে দেখি। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
গুনতে গুনতে গেলাম। আর নাই।
ওনাদের একটু হাতে তাহলে। তো আপনারা আপনাদের পুরস্কারের পালা চলে আসেন। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, পুরস্কার নিয়ে সামনে চলে যাবেন। আর ভাইয়ের জন্য আছে টোকন তোলার সুযোগ।
খেলেন না তো ভাই,
একটা টোকন তুলবেন একটা। তো দেখি ভাইয়ের কপালে কি আছে, ওনার জন্য একটু হাতে তাহলে। তো ভাই পেয়েছে এক লিটার তেল ও এক প্যাকেট ডাউল। এই হলো ডাউল আর এই হলো এক লিটার তেল।
ওকে, খুব ভালো, সেই জোর
কেমন লাগলো? খুব ভালো। তুই কথায় বাড়াচ্ছ না কে? কথা
বাচ্চাই তো ইতনা কত জোর কব, মিশাল পাল আছে বোঝেন নাই।
জোরে ক লাগবে। ও সামনে যাবেন। আমার লোক আছে, এই লোকই আপনাদের ডেটে দিচ্ছে, আপনাদের হাতে মাছ দেয়, ঠিক আছে? হ্যাঁ
পলাই খুঁজে পাচ্ছে না।
সবাই।
জোরে চারটে চারটে করে
আচ্ছা দেখেন, দেখেন বাবার হাত কয়টা আছে সামনে।
চারটে চারটে জোর তোলে
আচ্ছা বাসি দিলাম, সুন্দর করে দেখা যাচ্ছে যে হ্যাঁ অনেক সুন্দর করে খেলা চলছে, আপনারা দেখবেন।
ভাই, পাঁচটা তোলা লাগবে, পাঁচটা পাঁচটা
হ্যাঁ আস্তে আস্তে ধীরে সুস্থে কেউ হই হুল্লা করবেন না, যত তাড়াতাড়ি মাছ ধরবেন তত তাড়াতাড়ি আপনারা পেয়ে যান।
খেলা হয়ে যাবে।
আর দুইটা, মাত্র দুইটা,
হ্যাঁ হ্যাঁ হবে, খেলেন, সুন্দর করে খেলা চলছে। দেখি একটা কোলাকুলি হয়ে গেল, সবাই একটু হাতে তালি দেবেন। তো ভালো করে খুঁজবেন, আমি বাসি দিয়ে তারপরে কিন্তু হ্যাঁ খোঁজেন খোঁজেন খোঁজেন, দেখেন কোথায় আছে, খোঁজেন খোঁজেন খোঁজেন।
আর একটা। হ্যাঁ, দুইজন কি আন্দান, চারটে চারটে হয়েছে।
তো দেখা যাচ্ছে শাহেদ ভাই, শাহেদ ভাই একটা গুনবেন কিন্তু, মিস করলে কিন্তু জরিমানা আছে।
জোরে জোরে
দুইটা, তিনটা, চারটা।
ও খালি একটা
তো ও আচ্ছা ঠিক আছে। তো ভাই পাইছে চারটা। আর দেখি ভাইয়ের নাম কি? রিপন ভাই। রিপন ভাই কয়টা পাইছে দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা।
এই আরে বল লিয়ে দে লিয়ে দে।
সমান
নাই ছোট দেওয়া পড়ে গেছে।
ও ভাই আচ্ছা যাই ঠিক আছে, ভাই পাইছে চারটা, চারটা না?
দুইজনই চারটা চারটা আটটা।
তো আচ্ছা দেখি কি করা যায় ভাইয়ের জন্য। দুজনই দর্শক দুজনই সমান সমান বল করাইতে পারছে, তাহলে আপনারা বলেন তো কি করব? তো যাই হোক, সমান সমান যেহেতু পারছে, সমান সমান টোকন তোলার সুযোগ দেব, ঠিক আছে? ওনার জন্য একটু হাত ধরে।
চলে আসেন।
দুইজনে তুলবি না?
হুম,
দুইজনে বাইকে যাওয়া হয়।
দুজন যে সমান সমান হয়েছে।
তো দেখা যাক ভাই কি পেয়েছে। ভাই পেয়েছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট তেল ও এক প্যাকেট সিমাই। এই হলো সিমাই, এই হলো ডাউল, এটা সিমাই, আর এই হলো তেল। তাহলে খেলাটি খেলে কেমন লাগলো? ভালো লাগলো? জোরে কবান, সামনে যান।
জোরে জোরে কই শরম হয়নি।
ওদের খালি একটা এক কেজি লেখা লাগবে।
দশ কেজি আটা।
একটা তুলবেন, একটা একটা। হুম, তাহলে ভাই, ভাইয়ের নাম কি?
রিপন হোসেন।
রিপন ভাইয়ের জন্য একটু হাতে তালে দেখি রিপন ভাই কি পেয়েছে। রিপন ভাই পেয়েছে এক কেজি লবণ ও এক প্যাকেট ডাউল ও এক প্যাকেট সিমাই।
এলে খিচুড়ি না দাদা কালকে।
এই এক প্যাকেট ডাউল, এক কেজি লবণ, এক প্যাকেট সিমাই। সামনের দিক চলে যাবেন। পাঁচটা। আচ্ছা, বিশটা ইনশাল্লাহ। ঠিক আছে, এ তো দেখতেছি যে বড় তো। তো যাই হোক, আপনারা রেডি থাকবেন। রেডি আছেন? আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, রেডি থাকবেন। সুন্দর করে ধরবেন কিন্তু। যাই হোক, একটু হাতা হুতা মাছ ধরবেন, যাতে অনেক সুন্দর করে সুন্দর করে ধরবেন কিন্তু। সুন্দর করে অনেক চেষ্টা নিচ্ছে যাতে দেখা যাক যে আসলে কেমন মাছ ধরতে পারে। তো ছুটে গেছে, তো পানিতে থেকে মাছ ছুটে গেছে। ভালো করে ধরবেন কিন্তু, ভালো করে হাতা হুতে তারপরে ধরবেন। হ্যাঁ, হাতা ধরবেন, ঠিক আছে, ভালো করে দেখে শুনে।
বল থুয়েলে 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 ওটা থুয়েলে। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বাড়াবাড়ি হওয়া যাবে না।
হ্যাঁ, দেখবেন যে আসলে মাছ কোথায়।
আস্তে আস্তে বাড়াবাড়ি হওয়া যাবে না। হ্যাঁ
ঠিক আছে, হাতা দেখবেন যে মাছ কোথায়।
ভালো করে ভালো করে এই বলটা সামনে দিয়ে দাও, বাইরে তো বলটা দিয়ে দাও।
আর আমি বাঁশি দিলে তারপরে
আমার কাছে জমা দিয়ে দাও।
আর আমি বাঁশি দিলে তারপরে বাঁশি দিলে তারপরে হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে ধরবেন কিন্তু।
দুটো বাড়াবাড়ি লেগে দাও না।
এই সুন্দর করে
এটা একটা ভালো না।
ভালো করে ধরেন। বল দেখেন কোথায় আছে, আর তাড়াতাড়ি
কোন দিকে যা, এই রাজীব কোন দিকে যা।
ঠিক আছে। আর আমি বাঁশি দিলে সুন্দর করে সুন্দর করে সুন্দর করে, কেউ কথা বলবেন না।
পড়ছিবি যা পড়ছিবি পড়ছিম কি বুঝতেছে, ওনাকে পড়ছিম বুঝতেছে।
হ্যাঁ, ভালো করে ভালো করে সুন্দর করে ধরবেন কিন্তু, আর ভালো করে দেখবেন কোথায় বল আছে নাকি। হ্যাঁ, অনেক সুন্দর খেলা চলছে।
আর লাইন ভুল হয়ে গেল।
হ্যাঁ, ভালো করে ভালো করে খেলবেন কিন্তু। হ্যাঁ, দেখে শুনে নেবেন।
এই শালা দালা ওই দুই শালা জমা লাগছে দেখছি।
আর কোথায় বল আছে ভালো করে খোঁজেন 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 খোঁজেন
পড়ে গেছ।
ওই একটা পাবিল না মনে হয়। এবার ওই দুটি বলার খালে দিয়ে দেন।
ভালো করে খোঁজেন,
না ভাই, তোমার পড়ে গেছে।
ভালো করে খোঁজেন, ভালো করে। তো
হাতে হাতে।
তো আজকের খেলা
ভাই বেইমানি করো না।
ভাইয়ের নাম কি? আরাফাত। ভাই দেখি কি করছে, বানাইছেন নাকি? বানাইছেন?
না রে ভাই,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, এই আটটা, সে পেয়েছে আটটা বল। তো আজকের ওনার আছে টোকন তোলার সুযোগ। আর ভাই চলে আসবেন, মিস করে ফেলছে। তো যাই হোক, এটাই হলো খেলা, যে কেউ হারবে আর কেউ জিতবে, এটাই হলো খেলা।
এইবার আরেকবার দুটি না,
আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, নিরাশ হওয়ার কিছুই নাই।
এইবার আরেকবার দুটি বল করে।
তো সান্ত্বনা পুরস্কার নিয়ে সামনে চলে যাবেন। আর ভাইয়ের জন্য আছে, হ্যাঁ আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ।
লেখা আছে কিন্তু ওইটা আর আর কি।
তো দেখা যাচ্ছে উনি কি পেয়েছে, উনি পেয়েছে এক লিটার তেল। ওনার জন্য একটু হাতে তালে। এই হলো এক লিটার তেল, সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে দেখবেন যে কোথায় আছে। হ্যাঁ, ভালো করে হাতা দেখবেন, বড় দেওয়ার পরে হাতা দেয়। ঠিক আছে, হ্যাঁ ভালো করে ভালো করে
হ্যাঁ, আপনারা বাবা মা বাবা এরকম পাবেন।
সুন্দর করে দেখবেন কিন্তু, সুন্দর করে ভালো করে হাতাবেন, ভালো করে হাতাবেন। দেখা যায় যে কে কয়টা মাছ পায়। দর্শক অবশ্যই বলবেন যে কে কয়টা মাছ পায়, আপনারা বলবেন ও মাছটা বল বল। তো দেখা যাক যে কে কয়টা পায়। হ্যাঁ, সুন্দর করে সুন্দর করে বসাবেন। হ্যাঁ, তো আমি বাসি দিলে কিন্তু থেমে যাবেন, আপনারা সুন্দর করে মারেন। হ্যাঁ,
ঘুরে ঘুরে ঘুরে
ভালো করে ভালো করে মারবেন। ঠিক আছে, সুন্দর করে মারবেন কিন্তু।
এবার সিরিয়াদি মাছ ধরা গেল।
মাথায় আছে, ঠিক আছে। ভালো করে হাতা হাতা দেখবেন যে মাছ পাইছেন নাকি। ঠিক আছে, তো যাই হোক, হাতা হুতা দেখবেন যে কোথায় আছে, ঠিক আছে। হুম, চলে আসুন। তো তোমার নাম কি?
মোহাম্মদ জিয়াদ ইসলাম।
জিহাদ ইসলাম। দেখি উনি কয়টা পাইছে। একটা গুনবেন আমার সাথে সাথে, আবার মিস হইতে পারে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওরা যেন একটু হাতে তালে। তো জিহাদ পেয়েছে পাঁচটা। আর দেখি উনি পেয়েছে কয়টা। আপনার নাম কি? মালিক সরকার। এই মুহূর্তে দরকার, এখন নির্বাচন আসে নাই, আপাতত বলগুলোই দরকার, ঠিক আছে। একটা, দুইটা, এই তিনটা। যাই হোক, উনি পেয়েছে তিনটা। আপনাদের জন্য আদান হয়ে গেলে আদান। তাহলে এবার আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, আর এনার জন্য আছে টোকন তোলার সুযোগ। দেখি এনার ভাগ্যে কি আছে। একটা তুলবেন তো দেখি উনি কি পেয়েছে। উনি পেয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ ও এক প্যাকেট সিমাই। একটু হাতে তালি দিবেন। এক কেজি আটা, এক কেজি লবণ,
সীমাইটা লিখ আছে।
তো এক প্যাকেট সিমাই। সবাই চলে যাবেন।